আল্লাহর জিকির অন্তরকে প্রশান্তি দান করে। আজ হাক্কানি পীরের সোহবতে থাকলে আমাদের ফায়দাগুলোর মধ্যে আরেকটি ফায়দা যে আমাদের অন্তর প্রশান্তি আসবে। প্রশান্তি লাভ কিভাবে আসবে? আজ আমরা যদি একশো শতাংশ মুসলমানের মধ্যে যদি বিচার চালাই, আমি মনে করি নব্বই শতাংশ মুসলমান আমার মতন আপনার মতন হবে। আমাদের অন্তরে দুনিয়া আমাদেরকে একেবারে আঁকড়ে ধরেছে। আচ্ছা, আমরা প্রত্যেকে দুনিয়াতে খুব ব্যস্ততার মধ্যে আছি, কিন্তু আমাদেরকে দুনিয়ায় আমরা কামিয়াব হচ্ছি না। আপনি লক্ষ্য করে দেখুন, দুনিয়ার কামিয়াবি আমাদের মধ্যে আসছে না। কেন? তার একটি প্রথম এবং প্রধান কারণ, দুনিয়ার প্রশান্তি আমাদের মধ্যে না থাকার কারণ আমাদের অন্তরে আল্লাহর স্মরণ নেই। আল্লাহ পাকের স্মরণ আপনাকে আমাকে আল্লাহ পাকের প্রিয় করে দিবে। তাহলে আল্লাহ পাকের স্মরণ আমরা কিভাবে করব? আল্লাহ পাক কোরআনে তা দেখিয়ে দিচ্ছেন যে আল্লাহর জিকির অন্তরকে প্রশান্তি। একজন ফকির মজজুব আম লোক, তাকে দেখবেন সে কিন্তু ইতমিনার মধ্যে আছে, কিন্তু আল্লাহ আমাকে বাড়ি দিয়েছেন, আল্লাহ পাক গাড়ি দিয়েছেন, ঘর দিয়েছেন, বাড়ি দিয়েছেন, তারপরেও দেখুন নাই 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 নাই। যে বড় যে মানুষ পয়সা সমাজে যত বেশি মুসলমানের, সেই লোকের হা হুতাশ তত বেশি। আপনি পরীক্ষা করে দেখুন, আল্লাহ পাক গাড়ি দিয়েছেন, ঘর দিয়েছেন, তার কাছে বসুন, দেখুন সে সবসময় বলছে হায় হায় ভাই ব্যবসাটা বড় খারাপ, হায় দেখো ভাই খুব কাজের খুব চাপ। আমি আমভাবে আমার ব্যক্তিগত জীবনে বড় লোকেদেরকে আমি যত বেশি হাহুতাশ করতে দেখেছি, গরিবদেরকে দেখিনি। কেন? তার প্রথম প্রধান কারণ আমি নিজে যেটা উপলব্ধি করেছি, বড় লোকেদের সবচেয়ে বড় নেশা, যখনই পয়সা আপনার আসে, পয়সার আকাঙ্ক্ষা, পয়সার লোভ আর বাড়তে থাকে। যে লোক সাইকেলে করে চড়তো, আজ সে চার চাকা করে ঘুরছে, কিন্তু যখন সাইকেলে ছিল সে বসে খানকাতে জিকির আজকার করেছে। সে যখন সাইকেলে করে মোটর সাইকেলে করে দরবারে আসতো, সে বসে আওয়াবিনের নামাজ পড়তো। আজকে আল্লাহ তাকে চার চাকা গাড়ি দিয়েছেন, তার কাছে আর টাইম নেই। সালবার কথা মনে পড়ে যায়, নবীজির দরবারে এরকম একজন মানুষ ছিল। হে আমার ভাইয়েরা, এখান থেকে আপনি কি নিয়ে যাবেন আমি জানি না, কিন্তু আমার কথাগুলোকে যদি স্মরণ করে যান, দুনিয়া তো পাবেন, আখেরাত তো নষ্ট হবে না। সালবা যাকে মসজিদের কবুতর বলা হয়েছিল, আল্লাহ নবী, দয়ার নবী, নূর নবী তাকে মসজিদের কবুতর বলেছিলেন। সালবাকে কিসের জন্য গরিব ছিলেন? মসজিদে বসতেন, দোয়া পড়তেন, জিকির করতেন, তসবিহ পড়তেন। এই সালবা কি করলেন? হঠাৎ একদিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য একটু বড় লোক হওয়ার জন্য দোয়া করে দিন, বড় লোক হওয়ার জন্য দোয়া করে দিন। এই যে দোয়া কয়েকবার চাওয়ার ফলে তাকে আল্লাহ নবী দোয়া চেয়েছেন। আপনারা জানেন সে বড় লোক তো হলো বটে, কিন্তু কি হলো? প্রথমে জামাত ছাড়লো, তারপরে মসজিদে নববী ছাড়লো, তারপরে মদিনা মুনাওয়ারা ছাড়লো, বেরিয়ে তায়েফের দিকে চলে গেল। এবং শুধু এতটা নয়, এরপরে যখন জাকাতের আয়াত এলো, সে জাকাত দিতে প্রথমে অস্বীকার করে বসলো।
আমি আমাদের আমার চোখের সামনে এরকম বহু মানুষকে দেখি, আমাদের ভয় হয়। আপনি হুজুরকে নজরানা দিলে কিন্তু আল্লাহকে রাজি করাতে পারবেন না। আল্লাহ পাককে রাজি করানোর জন্য শর্ত হচ্ছে আল্লাহ পাকের অন্তরে আল্লাহ পাকের জায়গা থাকতে হবে। পীরপন্থী মানুষদের মধ্যে এই অভাব বড় বেশি, দুনিয়াদারিতে তারাও এতটা ব্যস্ত। আপনি অন্য জায়গা থেকে আমাদের পার্থক্য, আল্লাহ আমাদেরকে দুনিয়া দিবেন, আল্লাহ পাক আমাদেরকে দুনিয়া দিবেন, কোন পীরের মুরিদ অভাবই হবে? হবে না। কিন্তু দুনিয়াকে যখন আমরা আমাদের উদ্দেশ্য বানিয়ে ফেলবো, তখন আখেরাত আর আমাদের উদ্দেশ্য থাকতে পারে না। উদ্দেশ্য একটাই হবে, আখেরাত যদি উদ্দেশ্য হয় দুনিয়া অ্যাডিশনাল জুড়ে যাবে, দুনিয়া যদি উদ্দেশ্য হয়ে যায় আখেরাত বেরিয়ে যাবে। ফলে সারা রাত এসছেন, থাকুন রাতে, জিকিরের মজলিসের পরে এশার নামাজ হবে। এশার নামাজের পরে অনেক বড় বড় আলেম কারীরা এসছেন, অনেক বড় কারি আছেন। জুমার নামাজ পড়ানোর কথা ছিল, তার ট্রেন লেটের জন্য আসতে পারেননি, দিল্লি থেকে আসছেন, দারুল উলুম দেওবন্দ থেকে আলেমেরা আসবেন। সুতরাং আমরা প্রত্যেকের বায়ান শুনবো, ভালো কথা শুনবো। একটা রাত বসে যান। কেউ যদি আপনাকে বলে যে অমুক জায়গায় মাল আছে ভাই, রাত তিনটার সময় দেখতে যাবি, আপনি সারা রাত ঘুমাবেননি, পৌঁছে যাবেন। এক রাত জলসায় আপনি এসছেন, বলছেন ঘরে কাজ আছে, আপনি আল্লাহ পেতে এসছেন, আপনি মনে করছেন আল্লাহ পেয়ে যাব। আসেন একটু আল্লাহ আল্লাহ জিকির করি। আল্লাহ আল্লাহ জিকির কি?